নমস্কার বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা ছেড়ে আপনারা কেউ কোথাও যাবেন না। আপনাদের আমি আজকে কাঁকড়া দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন কাঁকড়া রেসিপিটা করার জন্য এখানে আমি বাজার থেকে কিছু কাঁকড়া কিনে এনে বেসিংয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। আর দেখুন কাঁকড়াগুলো কিন্তু কত সুন্দরভাবে নড়ছে, একদম জ্যান্ত কাঁকড়া। এখন এই কাঁকড়াগুলো আমি কেটে নেব। তার বন্ধুরা, কাঁকড়া কাটার সময় কিন্তু অবশ্যই একটু সাবধানে কাটবেন। তার কারণ হচ্ছে এই কাঁকড়া যদি আপনাদের হাতে কামড় দেয় তাহলে কিন্তু হাতের একদম রক্ত বের করে দেবে। তার জন্য আমি বলবো অবশ্যই কিন্তু একটু সাবধানে এই কাঁকড়াগুলো কেটে নেবেন। দেখুন এখন এই কাঁকড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আপনাদের দেখাবো। দেখুন কীরকম করে কামড়াচ্ছে। তো এই দেখুন কাঁকড়াগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই কাঁকড়াগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন কাঁকড়া কিন্তু খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এই কাঁকড়াগুলো আমি ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো এই দেখুন কাঁকড়া কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই কাঁকড়াগুলো তুলে নিচ্ছি। কাঁকড়াগুলো তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা গরম হয়ে গেছে তখন এর মধ্যে ফোড়নের জন্য দিতে হবে দুটো তেজপাতা, একটু গোটা জিরা আর দেবো একটু রাঁধুনি। যে কোনো ছোটো মাছের চচ্চড়িতে রাঁধুনি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবারে ফোড়নটা তেলের সঙ্গে একটু ভেজে নিতে হবে। যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে কিছু আলু দিয়ে ভেজে নেব। আর আলুগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু একটু নুন আর হলুদের গুঁড়ো দিতে ভুলবেন না। এবারে সব কিছু মিশিয়ে আলুগুলো একটু ভাজতে হবে। তো এই দেখুন আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বেগুন। এবারে আলুর সঙ্গে এই বেগুনগুলো একটু ভালো করে ভেজে নেব। দেখুন আলু আর বেগুন কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা আর দুটো মূলো। মূলোটা কিন্তু আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে না দিতে পারেন। শুধু আলু আর বেগুন দিয়েও কিন্তু এই তরকারিটা আপনারা রান্না করে খেতে পারেন। তবে মূলো দিলে খেতে আর একটু ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। এবারে মূলোর সঙ্গে আলু আর বেগুনটা আবার একটু ভালো করে ভেজে নেব। তো এই দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু মশলা দেব। সবার আগে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে আলু, বেগুন আর মূলোটা কষিয়ে নিতে হবে।
দেখুন মশলা দিয়ে আলু বেগুন কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি গরম জল। তারপর জলটা এই আলু আর বেগুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন জলটা কিন্তু আলু আর বেগুনের সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে 2 মিনিট আগে রান্না করে নেব। তো 2 মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই কাঁকড়া, আর তার সাথে দিয়ে দেব কিছু চিংড়ি মাছ আর ছোট মায়া মাছ। এখানে আমি চিংড়ি মাছ আর মায়া মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম। অবশ্যই কিন্তু যদি আপনাদের ঘরে এরকম ছোট মাছ থাকে তাহলে কাঁকড়ার সঙ্গে তরকারির মধ্যে দিয়ে দেবেন, খেতে ভালো লাগবে। আর যদি ঘরে মাছ না থাকে সেক্ষেত্রে আপনারা শুধু কাঁকড়া দিয়েও এই তরকারিটা করতে পারেন, তাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এখন আমি সব কিছু একটু হালকা হাতে মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট এই তরকারিটা আমি রান্না করে নেব। 10-15 মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এর চেয়ে ঝোল একটু কমাতেও পারেন, আবার এরকম ঝোলও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আমার আজকের এই কাঁকড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।